ডক্টর হিরণময় চ্যাটার্জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সবাইকে আমরা স্বাগত জানাবো। ডক্টর হিরণময় চ্যাটার্জি জিন্দাবাদ, ডক্টর হিরণময় চ্যাটার্জি জিন্দাবাদ, পশ্চিমবাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, পশ্চিমবাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সরকার ফোনটা তুলবি। পশ্চিমবাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ডক্টর হিরণময় চ্যাটার্জি জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম। ডক্টর হিরণময় চ্যাটার্জি तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
আমি আমার কর্মকর্তাদের বলবো একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, দাদার খুব প্রয়োজন আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে। আমরা যাতে আমাদের তমলুক ফুলের কাজ পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আমাদের যারা কার্যকর্তা আছে, আমি সবার কাছে বিনম্র আবেদন করব, আপনারা সবাই একটু তাড়াতাড়ি হাঁটবে। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
সবাইকে বলে দেন, সবাইকে বলে দেন, মাঠে বলে দেন, রান্নাঘরে বলে দেন, দোকানদারকে বলে দেন, ব্যবসায়ীকে বলে দেন। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে। আরে আমরা কারা? বিজেপি। যাচ্ছে কারা? হাঁটছে কারা? রাজপথেতে চলছে কারা? জিতবে কারা? ঘাটালেতে, তমলুকে, কাঁথিতে বিপুল ভোটে জিতবে কারা? জোরে বলো, আরো জোরে, নেচে নেচে বিপুল ভোটে জিতবে কারা? ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। 25শে মে আসছে দে, 25শে মে আসছে দে, মা বোনেদের বলে দে, পাড়ায় পাড়ায় বলে দে, সব জায়গায় বলে দে, খেলার মাঠে বলে দেন, মা বোনেদের বলে দেন, ওই দাদাকে বলে দেন, সবাইকে বলে দেন, চলতে চলতে বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন।
পশ্চিমবঙ্গের দামাল ছেলে শুভেন্দু স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পশ্চিমবঙ্গের দামাল ছেলে শুভেন্দু স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু স্বাগতম, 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 স্বাগতম। শুভেন্দু স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মাননীয় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ স্বাগতম, শঙ্কর ঘোষ স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম, বাংলা মায়ের বীর ছেলে শুভেন্দুদা স্বাগতম, বাংলা মায়ের বীর ছেলে শুভেন্দুদা স্বাগতম, পাঁশকুড়ার মাটিতে শুভেন্দুদাকে স্বাগতম, মাননীয় সিন্ধু সেনাপতি স্বাগতম, মাননীয় সিন্ধু সেনাপতি স্বাগতম, শিলিগুড়ির বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ স্বাগতম, স্বাগতম। পাঁশকুড়ার ভূমিপুত্র সিন্ধু সেনাপতি স্বাগতম, পাঁশকুড়ার ভূমিপুত্র সিন্ধু সেনাপতি স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
সবাইকে বলে দিন, বলে দিন, জোরে জোরে বলে দিন, আরে আনন্দেতে বলে দিন, গেরুয়া ভিড়ে বলে দিন, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, পাড়ায় পাড়ায় বেঁধে জোট, পদ্ম ফুলে দাও, পাড়ায় পাড়ায় বেঁধে জোট, পাড়ায় পাড়ায় বেঁধে জোট। নমস্কার সবাইকে। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আজকে
আমরা এই জনলোকারণ্যের অভিসারে পৃথিবী অতলান্ত প্রজ্ঞা দৃষ্টি সমকণে আমরা পেয়েছি সেই মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর জেলার ভূমিপুত্র, রাজ্যের বিরোধী দলনেতা, নারী জনকল্যাণের অগ্রদূত।
পশ্চিমবাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
আমার পাঁশকুড়ার মাটিকে অযোধ্যার মাটিতে পরিণত করেছেন। তাই শ্রদ্ধেয় শুভেন্দু বাবু তথা হিরণময় চট্টোপাধ্যায়কে পাঁশকুড়া পৌরবাসী এবং নগরবাসী বৃন্দদের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, এক রাশ প্রেম, প্রীতি, ভালোবাসা বার্তা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পাঁশকুড়ার এই আমাদের ভারতীয় জনতা পার্টির ভোটারদের তরফ থেকে। আজকের এই জনলোকারণ্যের অভিসারে পৃথিবী অতলান্ত শ্রদ্ধা দৃষ্টি সমর্পণে আমরা
পশ্চিমবঙ্গের শুভেচ্ছা, পশ্চিমবঙ্গের শুভেচ্ছা। ঘাটাল লোকসভার প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। BJP BJP জিন্দাবাদ। BJP BJP জিন্দাবাদ। 25 মে আসছে দিন, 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 25 মে আসছে দিন। আরে মা বোনেরা বাঁধো জোট, আরে মা বোনেরা বাঁধো জোট,
আজকের জনলোকারণ্যের অভিসারে এই পাঁশকুড়া পৌরবাসী দিচ্ছে না Mamata Banerjee, এই Deepak Adhikari, অভিষেক বন্দ্যোপাধ্যায়
আরে মা বোনেরা বাঁধো। এবারে জিতছে কারা? এবারে জিতছে কারা?
এই
জয় জয় শ্রীরাম। পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ঘাটাল লোকসভার প্রার্থী ডক্টর হিরণময় চ্যাটার্জি জিন্দাবাদ। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় 25 মে আসছে দিন, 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 25 মে আসছে দিন। মা বোনেরা বাঁধো জোট, মা বোনেরা বাঁধো জোট, মা বোনেরা বাঁধো জোট, মা বোনেরা বাঁধো আরে মা বোনেরা বাঁধো জোর, আরে মা বোনেরা বাঁধো জোর,
খুলে দাও,
এবং Deepak Adhikari. বাংলার সেই কামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগত।
আরে মা বোনেরা বাঁধো জোর,
এই গ্রাম বাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী তোমায় জানাই স্বাগতম।
মা বোনেরা বাঁধো জোর, স্বাগতম স্বাগতম।
ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় তোমায় জানাই স্বাগতম। এই বাংলার মাটি বিজেপির মাটি, এই মাটিতে তৃণমূল তোমার ঠাঁই নেই, ঠাঁই নেই। এই পাঁশকুড়ার জনতা।
আগামী মে 25শে মে 3 নম্বর বোতাম টিপে জয় করো,
জয় করো, জয় করো,
25শে মে 3 নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে জয় করো,
জয় করো, জয় করো,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি আগামী 25শে মে আসছে দে, সকাল সকাল ভোট দে, এই ছাত্র যুব বেঁধে ভোট, এই কৃষক শ্রমিক বেঁধে জোট,
জয়। পদ্ম ফুলে ভোট দে, পদ্ম ফুলে ভোট দে, পদ্ম ফুলে দাও, পদ্ম ফুলে দো ভোট,
এই মা বোনেরা বেঁধে জোট।
পদ্ম ফুলে দো ভোট। মাননীয় জয়াদা এবং রাজীব ভাই, আপনারা ডক্টর হিরণময় দা এবং মাননীয় শুভেন্দু দাকে বরণ করে নিচ্ছে মালা নিয়ে। আরে হিরণময় দা জিন্দাবাদ, হিরণময় দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবাংলার কামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ। চলুন আগে থেকে মিছিল চলুন, আগে থেকে মিছিল চলুন। গৌতম দা, প্রতীক পাখিরা এবং তরুণ দাকে বলছি মিছিলটা নিয়ে যান। উত্তম সেরা অর্জুন মাইতি, আপনাদেরকে বলছি মিছিলটা নিয়ে যান, মিছিলটা চালু করুন, মিছিলটা চালু করুন। মাননীয় বাচ্চু পটনায়ক এবং শ্যাম মাইতি, শ্যাম তরুণ দা চলুন, রাজু কর, আপনাকে অনুরোধ করছি মিছিলটা টেনে চলুন। অসংখ্য জনগণের মধ্যে আপনাদের মধ্যে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং লড়াকু সংঘর্ষী নেতা এবং ঘাটাল লোকসভা প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়। পাঁশকুড়ার সুনাগরিকগণ, পাঁশকুড়ার সমস্ত ভোটার ভদ্রমণ্ডলীগণ, আপনাদের কাছে বিনম্র আবেদন,
ভারত মাতা কি, ভারত মাতা কি। বাংলা মায়ের কামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম। গাড়িকে একটু দাঁড়িয়ে যেতে বলবো, সবাই জোরে বলুন, দাদা চলে যাবে। শুভেন্দু দা স্বাগত, শুভেন্দু দা স্বাগত। আমি আপনাদের কাছে বলছি, সবাই জোরে দিয়ে করতালি দিয়ে ভারত মাতার বন্দনা করে। ভারত মাতা কি, ভারত মাতা কি,
আমাদের র্যালি চলবে। মাননীয় দাদা আমাদের প্রার্থী ডক্টর হিরণময় চ্যাটার্জির নেতৃত্বে আমাদের র্যালি আগে চলবে। আমাদের র্যালি আসতে দাঁড়ান, দাদা নামছে, দাদা নামছে, 2 মিনিট, 2 মিনিট।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর স্বাগতম।
চলুন এবার আমাদের র্যালি চলুন, চলুন ভাই, এ ভাই, এ ভাই,
পাঁশকুড়ার পুণ্যভূমিতে হিরণময় চট্টোপাধ্যায়কে জানাই স্বাগতম। পাঁশকুড়ার পুণ্যভূমিতে হিরণময় চট্টোপাধ্যায়কে জানাই স্বাগতম।
চলো চলো চলো। পেছনের জনগণকে আপনারা চলে আসুন, আপনারা এগিয়ে চলে আসুন, আপনারা এগিয়ে চলে আসুন। আমাদের প্রার্থী ঘাটাল লোকসভার প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের র্যালি চলছে এবং এই জনসমুদ্রে আমরা আপ্লুত, এই জনসমুদ্রে আমরা আপ্লুত।
ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, এই সকাল সকাল ভোট দিন। এই মা বোনেরা বেঁধে জোট, এই কৃষক শ্রমিক বেঁধে জোট, এই দোকানদার বন্ধুগণ বেঁধে জোট, সকাল সকাল ভোট দিন। এই মা বোনেদের বলে দিন, ফুলে ভোট। ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী 25শে মে 3 নম্বর বোতাম টিপে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে জয় করুন। ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম। এই ঘাটাল লোকসভায় জিতবে কে? হিরণময় চট্টোপাধ্যায় আবার কে? এই ঘাটাল লোকসভায় জিতবে কে? চট্টোপাধ্যায় আবার কে? এই ঘাটাল লোকসভায় জিতবে কে? আবার কে? 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন। এই মা বোনেরা বেঁধে জোট, এই কৃষক শ্রমিক বেঁধে জোট, কাজের মানুষ কাজের মানুষ ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে 3 নম্বর বোতাম দিবে পদ্মফুল চিহ্নে জয় করুন, জয় করুন, জয় করুন। কাজের মানুষ কাজের মানুষ থাকলে যাকে পাওয়া যায়, ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে। ঘাটাল লোকসভা জিতবে কে? হিরণময় চট্টোপাধ্যায় আবার কে? এই প্রধানমন্ত্রী হবে কে? প্রধানমন্ত্রী হবেন কে? ঘাটাল মাস্টার প্ল্যান করবে কে?
আবার কে? ঘাটাল রেলপথ করবে কে?
হিরন চট্টোপাধ্যায় আবার কে?
পাঁশকুড়াতে ওভারব্রিজ করবে কে?
হিরন চট্টোপাধ্যায় আবার কে?
এই মা বোনেদের বলে দিন,
পদ্ম ফুলে দাও ভোট,
বোনেদের বেঁধে জোট,
পদ্ম ফুলে দাও ভোট।
আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
কাজের মানুষ, কাজের মানুষ ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে জয় করুন। এই কাজের মানুষ, কাজের মানুষ, লাগলে যাকে পাওয়া যায় কাজের মানুষ ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে জয় করুন,
জয় করুন, জয় করুন।
ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ, ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, সকাল সকাল বলে দিন,
পদ্ম ফুলে দিন।
এই কৃষক শ্রমিক
মাননীয় অলোকদা, মাননীয় অলোকদা একটু উপরে আসবেন, স্টেজের উপরে আসবেন। মাননীয় অলোকদা, অলোক দোলাই মহাশয়, আপনাকে উপরে আসার জন্য বলা হচ্ছে।
বন্দে মাতরম। এই ঘাটাল লোকসভায় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে 3 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম।
স্বাগতম।
বন্দে মাতরম। আগামী 25শে মে আসছে দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
এই আগামী 25শে মে আসছে দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
এই আগামী 25শে মে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে জয় করুন,
জয় করুন, জয় করুন।
কাছের মানুষ, কাছের মানুষ ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে 3 নম্বর বোতাম টিপে জয় করুন,
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
কাছের মানুষ, কাছের মানুষ ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী 25শে মে আসছে দিন,
পদ্ম ফুলে দিন ভোট।
আগামী 25শে মে আসছে দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
সকাল সকাল ভোট দিন, কৃষক শ্রমিক মেনে জোট।
ভারত মাতা
কে, ভারত মাতা কে। আসন্ন লোকসভা নির্বাচনে হিরণদাকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে হিরণদাকে বিপুল ভোটে জয় করুন। সকাল সকাল ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। সকাল সকাল ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। মা বোনেরা ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। কৃষক সমাজ ভোট দেন, পদ্ম ফুলে।
আমরা এই রেলপুলের মধ্যে আমাদের এই ঐতিহাসিক র্যালি আমরা সমাপ্ত ঘোষণা করব। তো আমাদের যিনি ঘাটাল লোকসভার সবার প্রিয় সংঘর্ষীল নেতা মাননীয় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়ের কিছু কথা আমরা অধীর আগ্রহ করে যারা পাঁশকুড়াবাসী এসে শোনার জন্য আছি সেই কথা আমরা শুনবো। তো আমি আপনাদের অনুরোধ করছি একটু গাড়িগুলোকে আগিয়ে দিন। মাননীয় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় উনি ওনার বক্তব্য রাখবেন পাঁশকুড়াবাসীর জন্য। গাড়িকে আগিয়ে বলা হচ্ছে, গাড়িগুলোকে আগিয়ে দিন, গাড়িগুলোকে আগিয়ে দিন। মাননীয় গৌতম দা, মাননীয় গৌতম দা, আপনি একটু গাড়িটাকে আগিয়ে দিন। ধীরা, গাড়িটাকে আগা, গাড়িটাকে এগিয়ে দে, এগিয়ে দে।
গাড়িটা একটু এগিয়ে নিন। আমাদের প্রিয় দাদা, লড়াকু নেতা, নরেন্দ্র মোদী স্নেহধন্য প্রার্থী হিরণময় দা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনাদের সবাইকে একজোট হয়ে, একত্রিত হয়ে সকাল সকাল স্নান করে পরিবারের সবাইকে নিয়ে, পাড়ার সবাইকে নিয়ে দল বেঁধে জয় শ্রীরাম বলতে বলতে, জয় শ্রীরাম বলতে বলতে আপনি আপনার শুভ কাজটি করবেন। আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার ভোটাধিকার দিয়ে হিরণময় দাকে বিপুল ভোটে জয় করিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করাবেন। আর ঘাটালবাসীর উন্নয়নের জন্য, পাঁশকুড়াবাসীর উন্নয়নের জন্য এখন আপনাদের সামনে হিরণময় দা কিছু বলছেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে। আগামী 25শে মে 3 নম্বর বোতাম, 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর। ঘাটালের উন্নয়ন মোদিজির গ্যারান্টি, পাঁশকুড়ার উন্নয়ন মোদিজির গ্যারান্টি, মোদিজির গ্যারান্টি, মোদিজির গ্যারান্টি। পাঁশকুড়া 9 বছর 10 বছর এই সাংসদ আসেনি একবারও, এক টাকাও দেয়নি পাঁশকুড়ার। যারা ফুলের চাষি, যারা ফুল বিক্রি করেন, যারা সংসার চালায়, তাদের দিকে একবারও তাকিয়ে দেখেননি। সেই জন্য 25শে মে ভোট দিয়ে পাঁশকুড়ার মানুষের উন্নয়নের জন্য, মোদিজির গ্যারেন্টির জন্য আপনারা 3 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে বিজেপিকে জয়যুক্ত করুন। বিজেপি পদ্মফুল, 3 নম্বর বোতাম, 3 নম্বর বোতাম, 3 নম্বর বোতাম। অসংখ্য ধন্যবাদ জানাই পিন্টুদাকে, ধন্যবাদ জানাই অলোক দাকে, ধন্যবাদ জানাই শঙ্কর দাকে, ধন্যবাদ জানাই উত্তম মন্ডল মহাশয়কে, উত্তম সেনা, অঞ্জন মাইতি, প্রতীক পাখিরা এবং 5 জন মন্ডল সভাপতি এবং তরুণ ভদ্র মহাশয়কে, সবাইকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। আজকে যারা আপনারা এসছেন, এই বিপুল যে র্যালি হলো তার জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। কৃতজ্ঞ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সঙ্গে, তিনি আজকে সূর্যের মতো আমাদেরকে আলোয় আলোকিত করেছেন। আমরা সবাই প্রণাম জানাই নরেন্দ্র মোদীজিকে। মোদীজি যেমন দেশের উন্নয়ন করছেন, আমরা চাইব পাঁশকুড়ারও উন্নয়ন হোক। আপনারা সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, ভারত মাতা কে।
আপনারা যেখান থেকে যেখান থেকে যাদের গাড়ি আছে আপনারা সুষ্ঠুভাবে যান। এবং আমাদের যারা ব্যবস্থাপনায় ছিল অঞ্জন মাইতি, উত্তম সেনা, অলোক উলয় এবং 5 মন্ডল সভাপতি শশাঙ্ক দা এবং গোপাল মাঝি, সুকুমার ভূঁইয়া এবং শ্যামপদ মাইতি এবং গোপাল সাউ, এই 5 মন্ডল সভাপতিকে আমাদের ভারতীয় জনতা পার্টির ঘাটাল সংগঠন জেলার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সঙ্গে যারা অগন্তি কার্যকর্তাগণ এসছে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের র্যালি সমাপ্ত করলো। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
এখানে আমাদের আজকের ঐতিহাসিক পাঁশকুড়াবাসীর ঐতিহাসিক র্যালি সমস্ত।